সালমান প্রিন্স, যে আরবের বাদশাহ, বর্তমানে সে হচ্ছে ইহুদিদের_দালাল। বর্তমান সময়ে সালমান প্রিন্স, যে আজকে ভেবে দেখুন, পৃথিবীতে সাতচল্লিশটা সাতান্নটা মুসলিম রাষ্ট্র, সকলের কাছে সামরিক বাহিনী আছে, শক্তি আছে, অথচ চুপচাপ দাঁড়িয়ে নীরবভাবে দেখে যাচ্ছে ফিলিস্তিন আর গাজার মৃত্যুর তাণ্ডব। বিয়াল্লিশ হাজার শিশু মারা গেছে, ভাবতে পারে, গোলা বারুদে। এবং পনেরো হাজার শিশু এখনো অনাহারে আছে, যাদের কাছে খাবার ঠিক মতো পৌঁছাচ্ছে। রোজার মাসে আপনার দস্তারখানে কত খাবার? রোজার মাসে আরবের শেখরা দস্তারখানে গোটা গোটা খাসি নামিয়েছে, গোটা গোটা উট নামিয়েছে, ফেসবুকে ফটো পোস্ট করেছে, আমরা এত দামি খাবার খাচ্ছি। অথচ ফিলিস্তিন গাজা শিশুরা এক লুকমা পানি পায়নি, খাবার পায়নি। একজন মা মিডিয়াকে সাক্ষাৎকারে বলছে, আমার গোটা পরিবার শেষ হয়ে গেছে, কিচ্ছু নাই, এই তিন সন্তান আমার বেঁচে আছে। আজকে যদি আল্লাহ মানুষের মাংস খাওয়া জায়েজ করত, হালাল করত, আমি আমার শরীরের মাংসগুলো কেটে রান্না করে আমার সন্তান দিকে খাওয়াতাম। ভেবে দেখুন, সেই মা তার সন্তানের জন্য কতটা কষ্ট বোধ করে এই কথাটা বলেছে, তার কতটা কষ্ট হয়েছে। আর লেখে যান, লেখেলেন রসুলের হাদিস, আখরি জামানায় যে যুদ্ধটা হবে সেই যুদ্ধটা ধর্মযুদ্ধ শুরু হবে পৃথিবীতে। আজকে পৃথিবীতে ধর্মযুদ্ধ শুরু হয়ে গেছে, আপনি রুখতে পারবেন না। কোন বাপের বেটা মৌলবীর ক্ষমতা নাই যুদ্ধ রুখে দিই। কেন? কেয়ামতের ডাঙ্কা বেজে গেছে, কেয়ামতের আলামত গুলো আসতে শুরু করে দিয়েছে। তার মধ্যে মারাত্মক আলামত, আল্লাহর ঘর মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হতে শুরু হয়ে যাবে। এখন মসজিদে দুনিয়াদারির কথা হচ্ছে না হয়নি?